উফ, রোজ রোজ এতজনের রান্না, নতুন নতুন যে কি পদ বানাবো তাই ভেবে পায় না। আর মানুষটাও জুটেছে তেমনি, দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। মাছ কিনে না আনলে তো রান্না করতে দেরি হয়ে যাবে। কি গো শুনছো? সকাল গড়িয়ে দুপুর হতে চলল, এখনো শুয়ে আছো যে বড়?
উহ, ঘুমোতে দাও তো।
বটে, এত ঘুমের শখ! ওই বুড়ো হারান খোড়ার সাথে তাল মিলিয়ে খাওয়ার হোটেল খুলেছ। এদিকে আমি একার হাতে রান্না করে মরছি, সাহায্য করার তো নামই নেই। বাবু নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে।
ও বউ, তুমি রাগ করো না গো, আর একটু ঘুমোতে দাও আমাকে।
তবে রে, এই আনছি জলের বালতি, গায়ে জল ঢেলে তুলবো এবার।
ও বউ, তুমি রাগ করো না বউ, তোমাকে বড় ভয় পাই।
ধুত্তরি, তোমার ভয়ের নিকুচি করেছে। যাও তাড়াতাড়ি বাজারে গিয়ে মাছ নিয়ে এসো, দেরি হয়ে গেলে সব গ্রাহক এসে দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা বউ, এক্ষুনি যাচ্ছি। আজ কি কি রান্না হবে বউ?
সেটাই তো ভেবেই যাচ্ছি সকাল থেকে।
ডাল, ভাত, আলু পোস্ত, মাছ, চাটনি।
কেন, আরও একটা তরকারি তো থাকে। আলু পোস্তর আলু কেটে রেখেছি, আজ তাহলে একটা শাক করে দেব। পুঁই শাক আর কুমড়ো এনো তো।
কচুর শাক করো না বউ, আহা কতদিন খাইনি, বেশ চিংড়ি মাছ দিয়ে।
আহারে, নোলার চোটে আর বাঁচি নে। রান্না করতে তো হয় না, এসব জোগাড় করার যে কি খাটনি তা বুঝবে কি করে? এই বেলায় কিনা কচুর শাক কেটে রান্না করতে হবে, কোনো জ্ঞান বুদ্ধি আছে তোমার?
ও বউ, তুমি রাগ করো না গো, আমি বাজারে যাই।
সব কিছু গুছিয়ে না এনেছো তো দেখবে তোমার একদিন কি আমার একদিন।
হে ঠাকুর, রক্ষা করো আমাকে। আমার বউয়ের মেজাজ আবার সপ্তমে চড়েছে, কিছুই বুঝি নে, এই আগুন এই জল।
এ কি কানাই দাদা, ব্যাগ তো খালি, এখনো বাজার করোনি? বৌদিমণি আর রান্না কখন করবে?
হ্যাঁ রে ভাই, আজ ঘুম থেকে উঠতেই তো অনেক সময় চলে গেল। মাছ আর শাক নিতে হবে, বাকি রান্না শুরু করে দিয়েছে আমার বউ।
সত্যি বৌদিমণি একা হাতেই সব সামলাচ্ছে। তুমি আর হারান খুড়ো মিলে হোটেল খুললে, তোমরা দুজনেই নাকি রান্না বান্না সব সামলাবে?
সে কথা তো ঠিক, প্রথমে তো ভেবেছিলাম আমি আর হারান করেই সব করব।
এখন তো আমিই পরিষ্কার করি, খাবার নিয়ে আসি তোমার বাড়ি থেকে, খাবার দেই সবাইকে। তুমি আর হারান খুড়ো তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ।
আমি তো কিছুই করতে পারি না, যা করতে যাই তাই গোলমাল করে ফেলি, খাবার সব নষ্ট হয়। বউও তাই খুব বকে তো আমাকে।
তাহলে যাও তাড়াতাড়ি বাজারে, না হলে আবার বকা খাবে কিন্তু।
সে তো যাচ্ছি, তবে হারান খুড়োর সাথে কিছু কথা ছিল।
ও, তবে খুড়োকে তো দেখছি না, আজ হয়তো দেরি করে আসবে।
বউ বলেছে শাক বানাবে, কি শাক নেওয়া যায় তাই জিজ্ঞেস করতাম খুড়োকে।
সে চিন্তা কি, বাজারে পুঁই পালং মেথি শাক সবই পাবে, আর লাউ কুমড়ো শাকও পাবে।
বউ তো বলেছে পুঁই শাক নিতে, কিন্তু আমার তো কচুর শাক খেতে ইচ্ছে হয়েছিল।
থাক তাহলে, কচু শাক কেটে কুটে বানাতে নির্ঘাত অনেক সময় লাগতো।
কচুর শাক আমিও কত ভালো খাই গো কানাই দাদা।
তাহলে আমরা একদিন কচুর শাক রান্না করব, বেশ চিংড়ি দিয়ে।
হ্যাঁ, দারুণ হবে চিংড়ি দিয়ে কচুর শাক। ও হ্যাঁ, ছোলা ভিজিয়েও দেওয়া যায়।
তবে রান্না কে করবে? আমি কিন্তু পারি না।
আমিও না, তবে হারান খুড়ো নিশ্চয়ই পারে। কালই তো বলছিল দুনিয়া সব রকমের রান্না নাকি জানে।
আচ্ছা, আমি যাই এখন বাজারে।
এই যে কানাই দাদা, বড় রুইটা কেটে দেই।
তা দাও, তবে খারাপ মাছ দিও না কিন্তু, আমার বউ কিন্তু খুব রাগী। খারাপ মাছ হলে এমন ঝামেলা করবে তখন দেখো।
না না, খারাপ দেবো কেন, ভালো মাছই তো রোজ দেই, কোনোদিন খারাপ হয়েছে বলো?
তা ঠিক, সবাই খেয়ে খুব ভালো বলে আমার বউয়ের হাতের রান্না। আহা, কি ভালো কি ভালো।
সত্যি গো কানাই দাদা, তোমার বউ কিন্তু তোমাকে বেশ টাইট দিয়ে রেখেছে, খুব ভয় পাও কিন্তু তুমি।
তা ভয় পাই বটে, মিছে কথা বলবো না।
এই চিংড়িগুলোই শুধু রয়ে গিয়েছে, বাকি সব বিক্রি হয়েছে। তোমার লাগলে বলো দাদা, কেনা দামেই দিয়ে দেবো।
ও চিংড়ি, তা মন্দ না, তবে বউ বলে দিয়েছে তো, তাই নিয়ে গেলে যদি আবার রাগ করে।
খুব কম দামে দেবো বুঝলে।
ইস, আজকে যদি কচুর শাক বানাতো বউ, তাহলে এই চিংড়িগুলো নিয়েই নিতাম গো দাদা।
তুমি নিয়ে যাও তো দেখি, মালাইকারি করে খাবে।
আচ্ছা দাও, যা আছে কপালে। ও বউ, বউ দেখো আমি এসে গিয়েছি।
বটে, এসে আমাকে উদ্ধার করে দিয়েছো। তা এতক্ষণ সময় কিসে লাগলো শুনি? শুধু তো মাছ আর শাক কেনার কথা ছিল।
মাছ তো এনেছি বউ, পাকা রুই একটা, কিন্তু যা শাক আনতে তো ভুলে গিয়েছি বউ।
বটে, শাক আনোনি? ঠিক জানতাম, কোনো কাজই তো ঠিক করে করতে পারো না।
ও বউ, তুমি রাগ করো না, আমি দৌড়ে গিয়ে কোনো একটা শাক নিয়ে আসি।
থাক, হয়েছে, এই কটা জিনিস এনেই আমাকে উদ্ধার করেছো। মাছ কি এনেছো?
এই একটা পাকা রুই, বেশ এতটা বড়। আর বউ একটা অন্যায় করে ফেলেছি।
আবার কি করেছো শুনি?
চিংড়ি মাছ এনেছি গো একটু, তবে বড় চিংড়ি নয়, কুচো চিংড়ির মতো। তুমি রাগ করলে বউ?
আর আদিক্ষেতা করতে হবে না, যাও চারটি খেয়ে হোটেলে গিয়ে দেখো কদ্দূর কি হলো। আমি দেখছি কতটা কি করা যায়। ঝন্টুকে সময় মতো ভ্যান রিক্সা দিয়ে পাঠিয়ে দিও, খাবার সব দিয়ে দেবো।
আচ্ছা বউ, তুমি যেমনটি বলবে তেমনই হবে। ওই তো হারান খুড়ো চলে এসেছে। তখন তো এসেছিলাম কথা বলতে।
শুনেছি বাপু, শুনেছি, বউয়ের কাছে মুখ ঝামটা খেয়ে এসেছিলে। ছি ছি, কেমন ধারা পুরুষ মানুষ তুমি। পুরুষ সিংহ হতে হবে বুঝলে বাপু, পুরুষ সিংহ।
ওসব হয়ে কাজ নেই আমার। তুমি খুড়ো রোজ আমাকে উস্কানি দাও, আর আমি বউয়ের কাছে বকা খেয়ে মরি। পুরুষ সিংহ না ছাই।
আহা কানাই, নিজেকে একটু সাহসী করে তোলো তো, বউকে ভয় পাও। ছি ছি ছি। আর হ্যাঁ, তুমি নাকি কচুর শাক খেতে চেয়েছিলে আর তোমার বউ না বলে দিয়েছে।
হ্যাঁ খুড়ো, কচুর শাক খেতে আমি খুব ভালোবাসি, তবে অনেক ঝামেলার কাজ তো, বউ বলেছে পরে করে খাওয়াবে।
ও, এই কথা বলেছে? ঝামেলার কাজ? মোটেও নয়। কচুর শাক রান্না তো আমার কাছে জল ভাত।
হ্যাঁ বলো কি খুড়ো, তুমি কচুর শাকও রান্না করতে পারো?
হ্যাঁ, সে আর এমন কি, ঝন্টু তো গেল কচুর শাক আনতে। আমি দেখাবো কেমন কচুর শাক রান্না করি, হাত চেটে খাবে সবাই।
আমার জন্য রেখো যেন খুড়ো একটু, আমি আবার কচুর শাক খুব ভালো খাই।
তা তো থাকবেই, খাওয়ার পরে দেখবে নিজের বউয়ের হাতের রান্না সব ভুলে গিয়েছো। যা মুখরা বউ তোমার, কচুর শাকের কথা তাকে ফস করে বলো না আবার যেন।
না না খুড়ো, কোনো চিন্তা নেই, আমার কচুর শাক পেলেই হলো।
ওরে কঞ্চি, এসেছিস?
ভ্যান রিক্সা নিয়েই এসেছি, দাও সব হোটেলে নিয়ে যাই, লোকজন সব খেতে চলে আসবে।
আরে ভাই, আজ একটু দেরি হয়ে গেল, বাজারই আনলো কত দেরিতে, মানুষটাকে নিয়ে আর পারি নে, বড্ড ভোলা।
ঠিক বলেছো বৌদিমণি, কানাই দাদার মনে কোনো পেঁয়াজ নেই। এই দেখো না, হারানখুড়োর বুদ্ধিতে কচুর শাক কাটছে, দুজন মিলে রান্না করবে।
সর্বনাশ, কি হবে এখন? ও তো কচুর শাক কাটতেই জানে না, সারা গায়ে কচুর রস লাগলে এক কেলেঙ্কারি ঘটবে।
কি হবে তাহলে?
তুই খাবার নিয়ে যা, আমি চট করে পুকুরে ডুব দিয়ে যাচ্ছি। গিয়ে বল কচুর শাক রান্না করার দরকার নেই, বলবি আমি না হলে কিন্তু তুলকালাম করব।
আচ্ছা, আমি যাচ্ছি এখনই।
হায় ভগবান, মানুষটাকে কবে যে একটু সুবুদ্ধি দেবে। ওই হারান খোড়াটাই সব নষ্টের গোড়া।
ও খুড়ো, হাত যে খুব চুলকোচ্ছে। ওরে বাবা, পায়ে হাত দিয়ে দিয়েছিলাম, পাও চুলকোচ্ছে যে।
ওরে ওরে বাবা, আমারও হাত চুলকোচ্ছে যে। ও কানাই, পাতাগুলো জল দিয়ে ধুয়েছিলে তো?
হ্যাঁ খুড়ো, খুব করে ধুয়েছিলাম জলে। ওরে বাবা, উফ কি ব্যথা গো চুলকে চুলকে।
এই রে, গালে হাত দিয়ে ফেলেছি, গালও তো চুলকোচ্ছে।
চুলকে চুলকে তো হাত লাল হয়ে গেল গো। ও বউ, বউ তুমি কোথায়?
এই তো ঝন্টু, কোথা থেকে এই বুড়ো কচু আনলি রে বেটা? হায় হায়, কি হবে এখন?
কচুর শাক মোটেও খারাপ নয়।
নির্ঘাত খারাপ, নাহলে জল দিয়ে কত করে ধুয়ে তারপরে কাটতে বসলাম।
হায় হায় খুড়ো, সেটাই তো সর্বনাশ করেছো। কচুর শাক আগে ধুতে নেই, কাটার পর গামলাতে জল দিয়ে ধুতে হয়, জল লাগলে কচুতে বেশি চুলকায়।
সে তো জানতাম না ভাই। হায় হায় হায়, এবার কি হবে? আমি তো চুলকুনির জ্বালাতে মরেই যাব।
আহারে, বীর পুরুষ বর আমার, কচু কাটতে গিয়ে নাকি মরে যাবে।
ও বউ, তুমি এসেছো? যত খুশি বকো আমাকে, তবে আগে চুলকুনি থেকে বাঁচাও।
কেন, তোমার এই সব জানতা হারান খুড়োকে বলো না।
ও কানাই বউ, বড্ড ভুল হয়েছে আমাদের, কিছু একটা তো করো।
এই ঝন্টু, লেবু আছে?
পাতিলেবু তো হ্যাঁ এনেছি।
দে তো বাপু কেটে, ভালো করে লেবুর রস লাগাও, তাতেই চুলকানি বন্ধ হয়ে যাবে।
এই দিচ্ছি এক্ষুনি।
কি কমলো একটু?
হ্যাঁ তো কমেছে মনে হচ্ছে, তাই না খুড়ো?
আশ্চর্য, এ কি জাদু নাকি? চুলকুনি তো অনেকটাই কমেছে। দাও, আরো লেবু দাও তো।
লেবু তো আর নেই, কি হবে তাহলে?
ঝন্টু, লবণ দাও তো, লবণ দিয়ে ঘষলেও হবে।
নুন দিলেও চুলকানি কমবে?
আলবাত কমবে, আর নুন দিলে যদি তোমার নুন জ্ঞান একটু বাড়ে।
এক্ষুনি দিচ্ছি বৌদিমণি।
তারপর নারকেল তেল লাগিয়ে দেব ভালো করে, দেখবে সব ঠিক হয়ে যাবে।
সত্যিই বউ, তুমি যদি না আসতে তাহলে চুলকে চুলকে আমি অক্কা পেতাম।
সবই তো হলো, কিন্তু কচুর শাকটাই যা হলো না।
হ্যাঁ, কপালের নাম গোপাল, কচুর শাক নেই কপালে, কি করবে আর গোপালে?
আহা, এত চুলকানির পরও বড্ড নোলা। আর কে বলেছে কচুর শাক কপালে নেই? ঝন্টু, ওই ছোট্ট ডেকচির ঢাকাটা খোলো তো।
আরে বাস, এ তো কচুর শাক।
চিংড়ি দিয়ে কচুর শাক, কে কত খাবে এবার খাও দেখি।
ইস বউ, তুমি কত ভালো গো।
ব্যাস ব্যাস, আর ইনিয়ে বিনিয়ে আদিক্ষেতা করতে হবে না।
কিন্তু যদি গলা চুলকোয়?
গলা চুলকোবেই না, আমি কচু সেদ্ধ করে জলে ফেলে দিয়েছি, আর রান্নার পর লেবুর রস মাখিয়ে দিয়েছি, বুঝলে?
সত্যিই বউ, তোমার জবাব নেই।